আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ক্রিকইনফোর বিপিএল এর সেরা একাদশের চমক, তামিম অধিনায়ক, জায়গা পেলেন যারা। টাকা পেয়েছো, বেতন নিয়ে তামিমের বিদেশি সতীর্থকে খোঁচা। নিউজিল্যান্ডের কাছে হারে শুরু পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী রোহিতরা পেলেন বিশেষ আংটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্রিকইনফোর বিপিএল এর সেরা একাদশের চমক, তামিম অধিনায়ক, আরো জায়গা পেয়েছেন যারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে তাদের নাম জানা গেছে। টানটান উত্তেজনা আর রেকর্ডের বন্যায় শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এবারের আসর দেখেছে অবিশ্বাস্য রান উৎসব, রেকর্ড ভাঙা গড়ার খেলায় মাতোয়ারা দর্শক আর উত্তেজনাপূর্ণ ফাইনাল। শিরোপা নিশ্চিত করেছে ফরচুন বরিশাল, কিন্তু বিতর্ক কম ছিল না। পারিশ্রমিক ইস্যুতে সমালোচনা হলেও দেশি বিদেশি তারকাদের পারফরমেন্স ছিল নজরকাড়া। এই জমজমাট আসর শেষে ক্রিকইনফো প্রকাশ করেছে বিপিএল এর সেরা একাদশ। আসুন দেখে নেওয়া যাক কারা জায়গা পেয়েছে এই দলে। এবারের বিপিএল এ মোহাম্মদ নাইম ও জাকির হাসান ছিলেন বড় চমক। জাতীয় দল থেকে দূরে থাকলেও নাইম পাঁচশো এগারো রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। আর জাকির প্রমাণ করেছেন তিনি শুধু লাল বলের ক্রিকেটার নন, সাদা বলেও সমান কার্যকর। সেরা একাদশে ওপেনার হিসেবে জায়গা পেয়েছেন অধিনায়ক তামিম ইকবাল এবং নাইম শেখ। তামিমের ব্যাট থেকে এসেছে চারশো তেরো রান। ওয়ান ডাউনে আছেন জাকির, যার সংগ্রহ তিনশো ছিয়াশি রান। গ্রাহাম ক্লার্ক বিপিএল এর তৃতীয় সর্বোচ্চ চারশো একত্রিশ রান করেছেন, যা চিটাগাং কিংসের ফাইনালে ওঠার বড় কারণ। ফাইনালে ট্রাম্প নিয়েও তার ব্যাটিং ছিল অবিশ্বাস্য। ব্যাটিং লাইন আপের পরের নাম মাহিদুল ইসলাম অঙ্কন, যিনি খুলনার উইকেট রক্ষক ব্যাটার হিসেবে নজর কেড়েছেন বিধ্বংসী ইনিংস দিয়ে। পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ এবার দুশো আটানব্বই রান করার পাশাপাশি সতেরো উইকেট শিকার করেছেন। তার অনুপস্থিতি রংপুরকে শেষ ভাগে বিপাকে ফেলে। বল হাতে বিশ উইকেট নিয়ে বরিশালের ফাহিম আশরাফ একাদশে জায়গা করে নিয়েছেন। তারপরেই আছেন রহস্য স্পিনার আলিস আল ইসলাম, যিনি পনেরো উইকেট নিয়েছেন। চিটাগাং কিংসের খালেদ আহমেদও বিশ উইকেট নিয়ে জায়গা পেয়েছেন সেরা দলে। আসরের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তাসকিন আহমেদ এবং রংপুরের বিদেশি তারকা আকিব জাভেদও আছেন একাদশে। সদ্য সমাপ্ত বিপিএল নিয়ে এবার সমালোচনা কম হয়নি। ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যমেও বাংলাদেশের ক্রিকেটকে ভিন্নভাবে তুলে ধরেছে। ফরচুন বরিশালের মালিকের কাছে তো এক বিদেশি ক্রিকেটার বাংলাদেশে আসার আগে অগ্রিম টাকাই চেয়ে বসেছিলেন। বিপিএল গতকাল শেষ হলেও ক্রিকেটারদের বেতন ইস্যুর রেশ এখনো শেষ হচ্ছে না। তামিম ইকবালের নেতৃত্বে বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে। বেতন প্রসঙ্গে আলোচনার মাঝে প্রশংসিত হয়েছে দলটি। তবু সেই দলের সতীর্থকে বেতন ইস্যুতে খোঁচার মুখে পড়তে হয়েছে। ইংলিশ অলরাউন্ডার জেমস ফুলার তামিমের দলের হয়ে গেল মৌসুমের পর এবারও খেলেছেন। তবে চলতি বিপিএল এ এই ক্রিকেটারকে পারিশ্রমিক ইস্যুতে খোঁচা দিয়েছেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার বেন কাটিং। নিজের ইনস্টাগ্রামে মিরপুর স্টেডিয়ামে গ্লাভসের ও ব্যাটের চারটি ছবি দিয়েছিলেন ফুলার, যেখানে ক্যাপশনে লিখেছিলেন, আমার গ্লাভস ও ব্যাট পেয়েছি, ধন্যবাদ মান্থ ক্রিকেট। একত্রিশ জানুয়ারিতে দেওয়া এই পোস্টে অস্ট্রেলিয়ার বেন কাটিং ফুলারকে খোঁচা দিয়ে কমেন্ট লেখেন, গ্লাভস ব্যাট পেলে টাকা পেয়েছো তো? কাটিং এমন মন্তব্য অনেকদিন আগের হলেও সম্প্রতি তার এই কমেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কাটিং এর মন্তব্যের উত্তর ফুলার না দিলেও কয়েকজন ভক্ত কমেন্টে কাটিংকে লিখেছেন, আপনি ভুল ফ্রাঞ্চাইজিকে আঘাত করতে এসেছেন, বরিশাল চ্যাম্পিয়ন দল। বেন কাটিং অস্ট্রেলিয়ার দলে তার ক্যারিয়ার বেশি বড় করতে পারেনি। সাদা বলের ফরম্যাটে মাত্র এগারোটি ম্যাচ খেলেছেন এই অলরাউন্ডার। বিপিএলও এই অস্ট্রেলিয়ান খেলেছেন একাধিক ফ্রাঞ্চাইজির হয়ে। দু হাজার তেইশ চব্বিশ দুই মরশুমে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন কাটিং। নিউজিল্যান্ডের কাছে হারে শুরু পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফির প্রস্তুতি। প্রায় ভুলতে বসা ত্রিদেশীয় সিরিজে শুরুটা ভালো হয়নি পাকিস্তানের। বোলিংয়ে ছন্ন ছাড়া দিনে স্বাগতিকরা নিউজিল্যান্ডের কাছে পরাস্ত হয়েছে বড় ব্যবধানে। ফিকে হয়েছে ফখর জামানের দারুণ লড়াই। সপ্তাহ খানেক পর শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে রেখে প্রস্তুতিতেও এসেছে ধাক্কা। লাহোর পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ডকে নিয়ে শুরু হওয়া সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তান লড়ে কিউইরা। শাহিন শাহ আফ্রিদিদের হতাশায় ভুগিয়ে ছয় উইকেটে তিনশো ত্রিশ রান আনে মিচেল সান্টনারের দল। জবাবে দুশো বাবান্ন রানে অল আউট হয় পাকিস্তান। তারা থামে কিউইদের থেকে আটাত্তর রান পেছনে। টস জিতে শনিবার ধীর গতিতে শুরু করেছিল নিউজিল্যান্ড, কিন্তু শেষ পাঁচ ওভারে তাণ্ডব চালিয়েছেন গ্লেন ফিলিপস। পঁয়তাল্লিশ দশমিক চার ওভারে দুইশো চুয়ান্ন থেকে রান তিনশো তো ছাড়িয়েছেই, সংগ্রহ নিয়েছে তিনশো ত্রিশ পর্যন্ত। চুয়াত্তর বলে ছয় চার ও সাত ছক্কাই করা একশো ছয় রানের ইনিংস খেলেছেন ফিলিপস। নিজের প্রথম সেঞ্চুরির পথে মিশেল ব্রেসওয়েলকে সঙ্গে নিয়ে তাণ্ডব চালিয়েছেন ফিলিপস। এই ত্রিশ বলে দুজন মিলে করেছেন চুরাশি রান। শেষ ওভারে সেঞ্চুরি পূরণ করার পথে শাহিন শাহ আফ্রিদির এক ওভারে ফিলিপস নিয়েছেন পঁচিশ রান। অন্য প্রান্তে অপরাজিত থাকা ব্রেসওয়েল করেছেন তেইশ বলে এক চার ও তিন ছক্কায় একত্রিশ রান। ফিলিপসের আগে উনচল্লিশ রানে দুই উইকেট হারানো নিউজিল্যান্ডকে বড় সংগ্রহের ভিত গড়ে দেন কেন উইলিয়ামস এবং ড্যারিল মিচেল। দুজন মিলে গড়েন একশো বারো বলে পঁচানব্বই রানের জুটি। উইলিয়ামস উননব্বই বলে আটান্ন আর মিচেল করেন চুরাশি বলে একাশি রান। পাকিস্তানের হয়ে সবশেষে খরুচে ছিলেন শাহিন আফ্রিদি, তিনি নিয়েছেন সর্বোচ্চ তিন উইকেট। জবাবে পাকিস্তানকে ভালো শুরু এনে দেন ফখর জামান, তবে বাবর আজম ফিরেছেন দ্রুতই। ফখর এক প্রান্তে ঝড়ো ব্যাটিংয়ে দলের সম্ভাবনা বাঁচিয়ে রাখলেও অন্য প্রান্তে উইকেট পড়েছে নিয়মিত বিরতিতে। একশো উনিশ রানে ফখর চুরাশি রানে ফিরলে বড় ধাক্কা খায় পাকিস্তান, তা থেকে আর ফিরতেও পারেনি। স্বাগতিকদের বিপক্ষে তিপ্পান্ন রান খরচায় তিনটি উইকেট নেন ম্যাট হেনরি। একচল্লিশ রানে তিনজন পাকিস্তানের ব্যাটারকে সাজঘরের পথ দেখান সান্টনার। সোমবার একই মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লড়বে নিউজিল্যান্ড। পাকিস্তান বারো ফেব্রুয়ারি প্রোটিয়াদের বিপক্ষে নামবে টিকে থাকার লড়াই।
আমেরিকার বাস্কেটবল এবং ফুটবল লিগকে অনুকরণ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের দেয়া হলো বিশেষ ধরনের আংটি। গত পহেলা ফেব্রুয়ারি মুম্বাইয়ের এক অনুষ্ঠানে ক্রিকেটারদের হাতে সেই আংটি তুলে দেওয়া হয়েছে। তবে শুক্রবার তা প্রকাশ্যে এসেছে। ভারতীয় ক্রিকেট বোর্ড একটি ভিডিও পোস্ট করে আংটি দেওয়ার বিষয়টি জানিয়েছেন। গত বছর জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। সেই দলের প্রত্যেক সদস্য এবং সাপোর্ট স্টাফকে আংটি দেওয়া হয়েছে। প্রত্যেকটি আংটির উপরে রয়েছে অশোক চক্র। ক্রিকেটারদের নামও খোদাই করা হয়েছে। আংটি তৈরি হয়েছে সোনা এবং হিরে দিয়ে। আকর্ষণীয় নকশা রয়েছে গোটা আংটিতেই। উপরে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স শব্দ দুটি খোদাই করা রয়েছে। চ্যাম্পিয়ন দলকে আংটি দেওয়ার রীতি রয়েছে আমেরিকায়। দীর্ঘদিন ধরেই এই প্রথা চলে আসছে। বাস্কেটবল প্রতিযোগিতায় বিজয়ীদের আংটি দেওয়া হচ্ছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। আমেরিকার ফুটবল লিগে সুপার বোল যে দল জেতে তাদের সদস্যদের আংটি উপহার দেওয়া হয়। তবে সবার আগে এই রীতি শুরু করেছিল বেসবল লিগ। এখনো প্রতিটি লিগে এই রীতি চলে আসছে। উল্লেখ্য, গেল বছরের জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়েছিল ভারত। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ক্রিকইনফোর বিপিএল এর সেরা একাদশের চমক, তামিম অধিনায়ক, জায়গা পেলেন যারা। টাকা পেয়েছো, বেতন নিয়ে তামিমের বিদেশি সতীর্থকে খোঁচা। নিউজিল্যান্ডের কাছে হারে শুরু পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী রোহিতরা পেলেন বিশেষ আংটি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।